হিম্মত থেকে আয়, মারবি আয় দেখি। এই সুকান্ত, চ্যাংড়া বালুরঘাটে ভদ্রলোকের বাচ্চা তো নাও, শিক্ষা দীক্ষা তো হয়নি, যার সম্বন্ধে যা ইচ্ছে বলে দিচ্ছে। এত মানুষের ভিড় করব, এত তৃণমূল কংগ্রেস কর্মীর ভিড় করব যে আপনি ভিড়ে পায়ের তলায় চাপে মারা যাবেন, আপনি ফিরে যেতে হবে না।
অতটা তুললে তো
হিম্মত থাকে চ্যালেঞ্জ গ্রহণ কর, টাইম বল। কত বড় বাপের বেটা হয়েছেন আমি দেখবো, কটা মায়ের দুধ খেয়েছেন দেখবো আমি।
আমরা যে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকে উত্তর কোরিয়ার স্বৈরাচারী শাসক কিম উনের সাথে তুলনা করি, সেরকমই বাস্তবিকতা সেটাই। সেই জন্য তারা বারবার সেটা প্রমাণ করার চেষ্টা করে নিজেদের বক্তব্যের মধ্য দিয়ে যে তারা আসলে উত্তর কোরিয়ার সেই কিমের মতোই একটা শাসন ব্যবস্থা, যেখানে গণতন্ত্রের কোনো স্থান নেই। সেটা মারপিটের কথা বলে, কিন্তু যারা বলছে তারা ভুলে যাচ্ছে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। মার দিলে কিন্তু মার খেতে হবে। সেই মার যদি তৃণমূল ভাবে মারামারি করবে, পুলিশকে নিরপেক্ষ রেখে মারামারি করুক না, দেখি না কত দম, কত বড় দম আছে। পুলিশ এক মাসের জন্য ঠিক করে দিক, মমতা বন্দ্যোপাধ্যায় অলিখিতভাবে নির্দেশ দিয়ে দিক যে পুলিশ রাজনৈতিক কাণ্ডে কাউকে অ্যারেস্ট করবে না। দেখে নিচ্ছি আমরা কার কত দম।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। মার দিলে কিন্তু পাল্টা মার খেতে হবে, তৃণমূল বিধায়ক সাংসদদের হুঁশিয়ারি সুকান্তর। এসআইআর হলে বাংলা লণ্ডভণ্ড করে দেওয়ার হুমকি তৃণমূল বিধায়ক সাংসদদের। তাদের পাল্টা দিয়ে এক হাত নিলেন সুকান্ত মজুমদার। মার দিলে কিন্তু পাল্টা মার খেতে হবে। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কেও হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। শুনুন কি বলছেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী।
দেখুন, আমি বারবারই একটা পয়েন্ট আপনাদের সামনে মাধ্যমে বাংলার মানুষের কাছে, দেশবাসীর কাছে তুলে ধরতে চেয়েছি। এসআইআর নিয়ে বিরোধিতা আমাদের বিরোধী রাজনৈতিক দলগুলো করছে, কংগ্রেস করছে, আম আদমি পার্টি করছে, লেফট ফ্রন্ট করছে, লেফটের বিভিন্ন দলেরা করছে, অন্যান্য যারা বিরোধী দল তারাও করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আর তার তৃণমূল কংগ্রেস যেভাবে বিরোধিতা করছে, হিংসাত্মক বিরোধিতা, সেই হিংসাত্মক বিরোধিতা কিন্তু কোনো বিরোধী দল করছে না। তার মানে কি? তার মানে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র বুদ্ধিমতী, আর কেউ বুদ্ধিমান নেই গোটা ভারতবর্ষে? নাকি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের ভবিষ্যৎ এই এসআইআর এর মাধ্যমে যাদের নাম বাদ যাবে, অর্থাৎ যারা অনুপ্রবেশকারী এক কথায়, বা যারা মৃত ভোটার, বা যারা শিফটেড ভোটার, তাদের উপরেই ভিত্তি করে কি তৃণমূল কংগ্রেস যেতে? সেই জন্য মৌরসি পাট্টা চলে যাবে, জমিদারি চলে যাবে বলে এত রাগ? অন্যান্য রাজনৈতিক দল তো এই ধরনের শব্দ ব্যবহার করছে না, মীরজাফর শব্দ তো কেউ ব্যবহার করছে না অন্যান্য রাজনৈতিক দল।
এবং নির্বাচন কমিশন গোটা দেশে এসআইআর করাবে বলেছে, শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশে এসআইআর করাবে তারা। না, এবার এবার দেখা যাক কাজল শেখ কি করে। লীলাবতী লীলা কাজল শেখ কতদিন সহ্য করে সেটা দেখতে হবে আমাদের। না না, মমতা বন্দ্যোপাধ্যায় তো ভুলভাল বকেন, আপনারা জানেন, তো নতুন কিছু নয়, আমরাও জানি। পশ্চিমবঙ্গবাসী হিসেবে খারাপ লাগে, আমাদের মুখ্যমন্ত্রী তো হাজারো এই সমস্ত উল্টোপাল্টা কথা বলেন, আবার একটা উল্টোপাল্টা কথা বলেছেন বলে বুঝতে পেরেছেন ভুল হয়ে গেছে। আমার বিশ্বাস জুতো মেরে গরুদানে কেউ সন্তুষ্ট হয় না। বহিরাগত বলেছেন যাদেরকে হিন্দিভাষী অবাঙালি, তারাও সন্তুষ্ট হবে না, তারাও তারাও উপযুক্ত সময় উপযুক্ত জবাব দেবে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।